ছাব্বিশ নম্বর ওয়ার্ডের সমগ্র শ্রেণীর সুনাগরিক বৃন্দের দ্বারা আজকের এক ধিক্ষার মিছিলের আয়োজন করা হয়েছিল যেটা যেটা আমরা রাধাগোবিন্দ ল্যান থেকে শুরু করে কলেজ রোড বাজারে এসে আমরা শেষ করেছি বিষয় একটাই গত পনেরো কুড়ি দিন ধরে যেভাবে বাংলাদেশে আমাদের হিন্দু ভাই বোনদের উপরে অত্যাচার করা হচ্ছে মৌলবাদী জামাতে ইসলামীর যারা সদস্যরা যেভাবে মঠ মন্দির সেখানে ধ্বংস করছে সে তার প্রতিবাদে আমাদের ছাব্বিশ নম্বর ওয়ার্ডের সমস্ত শ্রেণীর মাধ্যমে আজকের এই শিক্ষার মিছিলের আয়োজন করা হয়েছে শুধু এই নয় আমরা উনিশশো থেকে দেখেছি যে এইট্টি পারসেন্ট হিন্দুর রক্তের বিনিময়ে সে দেশ স্বাধীন হয়েছে আজকে সে দেশের জনসংখ্যাকে উনিশশো একাত্তরে যেখানে আঠাশ পার্সেন্ট ছিল আজকে সেটাকে সাত পারসেন্টে নিয়ে যাওয়া হয়েছে পরিকল্পিতভাবে বাংলাদেশকে হিন্দু শূন্য করার একটা পরিকল্পনা চলছে তার প্রতিবাদে আজকের এই দিককার মিছিল আপনারা এখানে দেখতে পাচ্ছেন পেছনে উনিশশো থেকে আজ আজকের দিন পর্যন্ত বাংলাদেশের যেসব হিন্দুরা নিজের জীবন বিনিময়ের মাধ্যমে বাংলাদেশকে রক্ষা করার চেষ্টা করেছিল তাদেরকে আমরা এখানে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেছি তাদেরকে পুষ্পার্ঘ আমরা নিবেদন করেছি তাদের সামনে আমরা মোমবাতি জ্বালিয়েছি আমরা আসাম সরকার তথা ভারত সরকারের কাছে অনুরোধ করবো যেভাবে আমাদের বাংলাদেশি ভাই বোনেরা আমরা দেখেছি দেখে হৃদয়ে হৃদয়ে একটা ব্যথা অনুভব করেছি যে তারের বেড়ার পাশে ওনারা হাজারে হাজারে দাঁড়িয়ে রয়েছেন এদিকে আসতে পারছেন না কারণ বর্ডার ক্লোজ আছে আমরা আমাদের সমগ্র মানুষের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী মোদীজি মাননীয় আমাদের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমরা অনুরোধ করতে চাই যে টেম্পোরারি শেড বানিয়ে টেম্পোরারি রিলিফ বানিয়ে যাতে তাদের প্রাণগুলো ধ্বংস করা থেকে আমাদের বাঁচিয়ে দিতে পারেন সেই অনুরোধ আমরা কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের কাছে রাখছি